এই মুহূর্তে যদি মালাকুল মহত আমার সামনে এসে দাঁড়ায় আপনি একবার আপনার হৃদয়ের চোখ বন্ধ করে আপনি আপনাকে জিজ্ঞেস করেন এই মুহূর্তে যদি মালাকুল নিয়ে যায় আছে কি সেই পুঁজি যেই পুঁজি দিয়ে আপনি আল্লাহ জান্নাতের স্বপ্ন দেখতে পারেন বুকে দিয়ে বলা যায় যে আমি এখন মরলে আমি জান্নাতি মানুষ বলা যায় কতদিন লাগবে আর কতদিন লাগবে আল্লাহ তো অ্যাড্রেস করেছেন বান্দা ভয় করা আমাকে অর্থা কুল্য হ কতো ক তিনি তামু তুন্নাই লং তো মুসলিমন মুসলমান নাও রে আমাকে ভয় করতে থাকো ইতিমধ্যে জীবন থেকে চলে গেছে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আশিটা বছর কেটে গেছে রে ভাইরা মরতে আমাদের হবে সকলকে কি ঠিক কিনা বলে এই গরুরস্থান কত মানুষ তার সাক্ষ্য যাদের ছিল দাপট যাদের ছিল শক্তি যাদের ছিল ক্ষমতা ছিল তাদের অর্থ এলাকার মানুষ তাদেরকে দেখলে করে কেঁপেছিল যারা আজও তারা কবরে পড়ে আছে কি ঠিক কেনা বলে প্রে ভাইরা দুদিনের দুনিয়া বাড়াবাড়ি করিয়েন না মাস্তানি করিয়েন না জীবনটাকে আল্লাহ রঙের রঙিন করেন কি ঠিক কিনা বলে আল্লাহ হায়াত দিয়েছেন মৌত দিয়েছেন পরের জায়গা দখল করে কোটিপতি হওয়ার জন্য না আল্লাহ হায়াত দিয়েছেন মৌত দিয়েছেন দিনের কাজ রাতে করে নেতা সেজে মানুষের উপর জুলুম করার জন্য নয় আল্লাহ তালা আপনাকে হায়াত দিয়েছে মৌত দিয়েছে জোর করে ক্ষমতা দখল করে এদেশের অসহায় মানুষের উপর দুত্যাচার জুলুম করার ঠিক কি না বলেন ঠিক ভুলে গেছি আমরা কে কাকে দাবড়িয়ে সমাজে নেতা হতে পারে এই নিয়ে আমাদের সমাজে মারামারি চলছে কি ঠিক কি না দিনের কাজ রাতে করে মানুষকে ঘুম পাড়ায়। প্রহসন করে আজকে দেশের নেতা নির্বাচিত হয় হয়রা मेंबर चेयरमैन এমপি মন্ত্রী যাই বলেন ভোটের একদিন পর্যন্ত তাদের মতো অসহায় মানুষ কেউ থাকে না কি ঠিক কিনা বলেন যেই মাত্র তিনি মেম্বার হয়ে যান চেয়ারম্যান হয়ে যান হয়ে যান এমপি তার দিকে আর তাকা জানে তার ঠেলা এলাকার মানুষ ঘুমাতে পারে না এমন দুষ্ট বদমাস দু চারজন সমাজ আছে না নাই বলে ক্ষমতা কে দেয় সবাই বলেন কে দেয় লেনান জুরা কুম মানুন আল্লাহ পাক বলেন আমি ক্ষমতা দিয়ে তাকিয়ে থাকি আমার দেওয়া ক্ষমতা পেয়ে তুমি কি করো

এ আব্দুল্লাহ আব্দুর রহমান কেনই বাড়াবাড়ি কেনই মাথামাতি কেনই সন্তরাশি কেনই বাড়াবাহাদুরি ভুলে কি গেছ তুমি এ মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছিল যত বড় মস্তান হও একদিন তোমাকে মাটির ভিতরে পুঁতে ফেলা হবে বলে ঠিক কি রা লা তামসি ফেলাতে অহংকার করোনা বরাবরই বড় করোনা সন্ত্রাসে রাজত্ব করে গড়ে তোলো না একদিন তোমাকে মাটির ভিতরে পুঁতে ফেলা হবে কবর কোন জায়গা জানেন আজকের আধুনিক বিজ্ঞান বলছে যেদিন আপনাকে দাফন করা হবে মায়েরা বনের যুবকরা তরুণেরা রাজনৈতিক নেত্রীবিন্দু কান খাড়া করে শুনবে আজকের মেডিকেল বিজ্ঞান বলছে মানুষকে যদি